যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও বিশাল একটি এনজিও ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সিএসএস এনজিওতে দুই শত পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন HSC পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে সিএসএস সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদের নাম উল্লেখ করা রয়েছে, পদটির নাম হচ্ছে লোন অফিসার নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন দুইশো জন। তো বুঝতেই পারছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা HSC পাশ করলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন স্নাতক বা স্নাতকোত্তর পাশ করলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো সর্বনিম্ন আপনারা যদি HSC পাশ করেন সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকায় আপনাদেরকে চাকরির সুযোগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন নিয়মিত, পদসংখ্যা তো বললামই দুইশো জন নেওয়া হবে। বয়স যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা কিন্তু এই লোন অফিসার পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতনের কথা বলা রয়েছে, অস্থায়ী অবস্থায় বেতন প্রদান করা হবে বিশ হাজার পাঁচশো চার টাকা থেকে বাইশ হাজার দুশো টাকা পর্যন্ত। স্থায়ী হলে বেতন প্রদান করা হবে বাইশ হাজার ছশো আশি টাকা থেকে চব্বিশ হাজার চারশত বিশ টাকা দেওয়া হবে। তো বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন কাজের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া রয়েছে। জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় করতে হবে। অর্থাৎ চাকরিরত অবস্থায় আপনাদের কী কী কাজ করতে হবে সেটা কিন্তু আপনারা জানতে পেরেছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর যোগ্যতা অন্যান্য শর্তাবলী, HSC পাস প্রার্থীদের micro credit regulatory authority M R A কর্তৃক সনদপ্রাপ্ত যে কোনো দেখতেই পাচ্ছেন ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সঞ্চয় ও ঋণ আদায় কার্যক্রমে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক বা স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতার সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা স্নাতক বা স্নাতকোত্তর পাশ তাদের কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট থেকে অঙ্গীকারনামা দিতে হবে। আর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। তো বুঝতেই পেরেছেন, এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার স্থান দেওয়া রয়েছে সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নং ছাব্বিশ, রোড নং এগারো, সেক্টর চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন তারিখ দেওয়া রয়েছে বারোশো দুই হাজার চব্বিশ তারিখ, সময় দেওয়া রয়েছে সকাল নয় ঘটিকা অনুষ্ঠিত হবে। এরপর দেখতে পাচ্ছেন C S S Mostafapur branch, Ukilbari, Ghatmaji, Mostafapur, Mostafapur bus stand সংলগ্ন মাদারীপুর সদর, মাদারীপুর, তেরোশো দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে সকাল নয় ঘটিকায়। এরপর দেখতে পাচ্ছেন সিএসএস খুলশি ব্রাঞ্চ, দুইশত পঁচিশ আব্দুল হান্নান সড়ক, green housing society, M M Aziz Chowdhury Jamidar Alif centre, প্রথমতলা, খুলশি কলোনি, চট্টগ্রাম, উনিশ সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায়। মুসলিম একাডেমি ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন কারবালা রোড, যশোর, উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয় ঘটিকা অনুষ্ঠিত হবে। এবার দেখতে পাচ্ছেন রেভারেন্ড পলস হাই স্কুল, সাতাশি এম বাড়ি রোড, বানরগাতি, পল্লামারি, খুলনা। দেখতেই পাচ্ছেন দুই আট দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয় ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M E L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও দেখতেই পাচ্ছেন সকল প্রয়োজনীয় সনদসহ উল্লিখিত ঠিকানাগুলোর যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময় উপস্থিত হয়ে নির্বাচনীয় পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা এখানে দেওয়া আছে, এটা আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।